হ্যালো বন্ধুরা, আজকে শুভ বিজয়া দশমী, আর বিজয়া দশমী সকলকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন আমার TMS সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে রয়েছি দোকানে, আর আমি কিন্তু এই বছর দুর্গাপুজোয় কোথাও ঘুরতে যাইনি, জাস্ট রাত্রিবেলায় একবার ডোঙলে ঠাকুর দেখতে গিয়েছিলাম, কালকে গিয়েছিলাম আর আজকে যাইনি। তো সারাদিন কি করেছিলাম সেই গল্প করবো আপনাদের সাথে। যারা যারা ঠাকুর দেখতে যাননি, মানে যারা যারা গেছেন তারা তো আজ ভিডিওটা আমার দেখবেন না, যারা যারা ঠাকুর দেখতে যায়নি তারা বসে বসে আমার ভিডিওটা দেখবে। তো চলুন আজকে একটু গল্প গুজব করবো। কালকেও একটা গল্পেরই ভিডিও দিয়েছিলাম, এই কদিন ভালো ভালো কন্টেন্ট আসছে না, বাবু চুপ করো।
কি কি লাগবে তুমি মনে করো, মনে।
তো দেখুন এখানে ছোট টিএমএস কিন্তু মারাত্মকভাবে টেস্টিং করার জন্য রেডি হচ্ছে। তো বাবু তুমি কি টেস্টিং করবে?
সেই বারো ইঞ্চি পপবে, দশ ইঞ্চি পপবে।
এই দশ ইঞ্চি, কত ইঞ্চি? দশ ইঞ্চি টু এর পপ।
হ্যাঁ,
দেখতে দেখতে আপনাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে এই ছোট্ট টিএমএস এ আমার কোলে থাকতো। ছোট টিএমএস দেখুন কত এক্সপার্ট হয়ে গেছে, ঠিক আছে?
আর এটা
দেখুন কি সুন্দর কর্ড কানেকশন করছে, জ্যাক বানাচ্ছে। তো এই ছেলের জন্য আমার গর্ব হয় বন্ধুরা, ঠিক আছে? দাঁড়া ভিডিওটা বানিয়ে নিই। এই ছেলেটির জন্য আমার গর্ব হয়, আপনারা আশীর্বাদ করুন এই আমার ছেলে যেমন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। অনেকে বলেন যে দাদা তুমি ছেলেটাকে পড়াশোনা করাচ্ছ না, খালি দোকানে এটা ওটা করছো, ভিডিও বানাচ্ছ, এই করছো। একটা কথা বলি বন্ধুরা, পড়াশোনার ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। পড়াশোনাটা সেরকমই করা উচিত যেটা প্রয়োজন, অর্থাৎ পড়তে লিখতে জানতে বুঝবে সেরকম পড়াশোনা করলেই যথেষ্ট। দশ বছর পড়াশোনা করিয়ে যেটা হবে, আমি দশ বছরে ওকে মিনিমাম দশ হাজার টাকা ইনকামের পথ তৈরি করে দেবো মাসে। তো ব্যবসা হচ্ছে মেন জিনিস, বাণিজ্যে বসতে লক্ষ্মী। ব্যবসা শুরু করেছি সেই জন্যই, আমার এই ছেলের ভবিষ্যৎ ভেবেই ব্যবসা শুরু করেছি। অনেকে বলে দাদা সেট আপ বাড়াও, মাইক সেট আপ বাড়াও, কিন্তু মাইক সেট আপ যেমন আছে ছোটোর মধ্যে ওটাই থাক, ওটা এখন বাড়াবো না, কিছুদিন পরে একটা আপডেট সেট আপ নিয়ে আসবো একদম সার্জিল স্টাইলে। একটা ইচ্ছা আছে, ওটা ইউনিক। তো ছেলে একটু বড় হলে আরও সাপোর্ট পাই। আর ছেলের উপরে এখন অতটা আশা করা, আপনি জানি অতটা আশা করা ঠিক নয়, এখন ছোটো, কিন্তু ছোটো থেকে ওর নলেজটা হয়ে থাকুক। পড়াশোনাতেও ভালো বুদ্ধি আছে, এক দুই তার মধ্যেও রোল হয়। আর এখন তো ছোটো, মোটামুটি সকালে টিউশনি যায় আর রাত্রিবেলাতে টিউশনি যায়, তাই তো বাবু? রাত্রিবেলা টিউশনি যায় আর স্কুলে যায়। যেদিন যেদিন ছুটি থাকে, যেমন এখন পুজোর ছুটি দোকানে রয়েছে, ছুটিগুলোতেই দোকানে থাকে। পড়াশোনা যেটা করার করছে, কিন্তু পড়াশোনার উপরে আমি ভরসা করি না। আপনারা করেন কিনা জানি না, কারণ বর্তমানে জানেন যে স্কুল টিচারে যারা চাকরি করে তাদেরও চাকরি চলে গেছে। এই হচ্ছে পড়াশোনার ফিউচার। সেই জন্য ব্যবসা করার চিন্তাভাবনা নিয়ে আমি ওকে বড় করছি। তার জন্য যেটুকু পড়াশোনা করার ও পড়াশোনা করুক, নিজে থেকে করুক। আমি অবশ্যই ওকে সাপোর্ট করি এবং ভালোবাসি। আর পড়াশোনা অবশ্যই মূল্য আছে, যেটুকু প্রয়োজন সেটুকু করুক, বাকি টাইমটা ব্যবসায় বুঝে গেলে আর কি দরকার। তো চলুন আপনারা সাপোর্ট করুন, ভালোবাসা দিন। আমার এই চ্যানেল একদিন ওয়ান মিলিয়ন ফলোয়ার হবে, তখন কিন্তু এই ছোটো টিএমএস আপনাদের কাছে ভিডিও উপস্থাপন করবে। এখন ছোট থেকে আপনারা ওকে জানেন, খুব ভালো, মানে দেখতে পেয়েছেন মন দিয়ে কাজ করে সবসময়। মনটা দেখুন কোথায় কি কানেকশন হচ্ছে, কীভাবে চালাচ্ছে, মানে এইসবে খুব নেশা। আর নেশা থেকে হয়ে উঠবে পেশা। দেখুন একটা ছেলের নেশা রয়েছে তার গান গাইবার, আপনি তাকে যদি খেলোয়াড় তৈরি করতে চান হবে না। একটা ছেলের নেশা আছে ইলেকট্রনিক জিনিসের উপরে কিছু জিনিস তৈরি করতে চাইছে, আপনি তাকে ডাক্তারি পড়াচ্ছেন, সে হবে না। আর যে ছেলের ন্যাক আছে ডাক্তারির দিকে, ওষুধ মেডিসিন এইসব নিয়ে যার ন্যাক আছে, সে ডাক্তার হয়ে উঠবে সহজেই। তো <clears throat> যাই হোক, আমাদের গরিব ঘরের ছেলে, সাধারণ ঘরের ছেলেরা এখন বড় বড় স্বপ্ন চাকরি লাইফে না দেখাই ভালো। ছোট্ট স্বপ্ন নিয়ে শুরু করেছি এই ব্যবসা। ছোট্ট টিএমএসের জন্যই আমার কিন্তু এই দোকান এবং এই ব্যবসা আমি শুরু করেছি। আমি জানি আমি দশ বছরে যদি ব্যবসাটা দাঁড় করাতে পারি, আগামী দিনে এই ব্যবসাটা একটা ভালো জায়গায় যাবে। আর আমি যে সমস্ত জিনিসপত্র বন্ধুদেরকে সেল করছি, দিচ্ছি, সেটা কিন্তু ফিউচার ভেবে, ভবিষ্যৎ ভেবে দুটো ক্যাবিনেট বানিয়ে দিচ্ছি। এই যে ক্যাবিনেট, সরসুরজ, এই যে ক্যাবিনেট একটা বানিয়ে দিলাম, মানুষ নিয়ে যাচ্ছে।
হুম।
দশ বছর পরেও যেমন বলে যে একটা ক্যাবিনেট করেছিলাম টিএমএস সাউন্ডের কাছ থেকে, আজও আমি ইউজ করছি, আজ পর্যন্ত ক্যাবিনেটটা কিছু হয়নি। এটাই হলো আমার ব্যবসা, এটাই হলো আমার মার্কেট। কারণ দশ বছর পরে আমি না করলে আমার ছেলে ব্যবসাটা করবে। তো সেই মার্কেট বেসটা আমি তৈরি করে দিতে চাই। আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে অনেক দূরে এগিয়ে যাবো বন্ধুরা। নিত্য নতুন ডিজাইন অনেক কিছু আনবো। তো মিস্ত্রিগুলোকে একটু সেটিং করতে হবে। এ দেখুন আবার সেট আপ লাটাচ্ছে, বাবা দেখুন দেখুন দেখুন, খালি ওর ন্যাকটা দেখুন, দেখুন। সাবাস বেটা, চালা পারবে, পারবে, চালা।
আচ্ছা
ও কাঁচিটা সরাও, সরাও, পারবে, পারবে না বলে ওর কোনো জিনিস নেই একদম। দেখুন একাই মিটটাকে বক্স, কেউ হাত দেবে না, করে নেবে। দেখুন খালি ওকে বলতে হবে না। দেখুন ব্যাসের উপরে দুটো মিট দিয়ে ও সাজিয়ে দেবে, দেখেছেন? বন্ধুদেরকে হ্যালো বলে দাও।
হ্যালো,
ঠিক আছে তো বন্ধুরা?
ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে। তো চলুন এরপর আমরা দশ ইঞ্চি টু পপটা আজকে টেস্টিং করবো, করে আপনাদের দেখাচ্ছি। আর যদি কেউ দোকানে কিছু নিতে চান, সেটা বানাতে চান, অনুগ্রহ করে আপনারা দোকানে আসুন। দোকানে আসলে জিনিসটা বসে আলোচনা করা যায়। ফোনে কথা বলতে পারি না, গলা বসে যায়, সারাদিন প্রচুর ফোন আসে। তিনটে ফোন নাম্বার দেওয়া আছে, তিনটে ফোনে অন্তত সুরজ কত করে ফোন আসে আমাদের পার ডে, মানে ঘন্টায়?
পার ডে ঘন্টায় দুশো।
হ্যাঁ ঘন্টায় আমাদের দুশো করে ফোন আসে। ও কথা বলে, যেগুলো আর্জেন্ট সেগুলো আমি কথা বলি, কেউ বুঝতে পারে না, কারো হয়তো অর্ডার দেওয়া আছে, দেরি হচ্ছে, সেগুলো বুঝিয়ে বলি। বন্ধুদেরকে অনুরোধ করি যে একটু দেরি হচ্ছে, লেট হচ্ছে, সামলে সামলে রাখছি, কারণ নতুন সব কিছু একটু ডিলে হচ্ছে জানি। তো যাই হোক, এই ছোটো টিএমএস সাউন্ড কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবে। ও অনেক কিছু শিখছে, সব কিছু একটু যেটা আমি জীবনে যা শিখেছি ওকে কিন্তু তাড়াতাড়ি শিখিয়ে দেবো, তাড়াতাড়ি, লেট করে লাভ নাই। ছোটো টিএমএসকে সব কিছু শিখিয়ে দেবো, স্কুলটা শেষ করে এরপর সামনে হাই স্কুল আছে, ওখানে ভর্তি হবে। তো অনেক বড় স্বপ্ন নিয়ে ব্যবসা শুরু করেছি বন্ধুরা, আপনারা সাপোর্ট করুন, বারবার বলছি। ছোট ভাই, এবারে টেস্টিংটা শুরু করে দাও বন্ধুরা। ওই যে ছোট ভাই রয়েছে, ও মিস্ত্রি কাজ করে, সামনে বাড়ি। তো চলুন আমরা দেখে নিই পপটা কেমন বাজছে। কি হলো? ও বাপ, এটা কেটে গেছে নাকি রে? দাম ছোট ঘর।
Remix, Remix. Remix.